নমস্কার, আমি doctor Prakash Mallick, consultant homeopath. দীর্ঘ উনচল্লিশ বছর ধরে হোমিওপ্যাথ চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আজকেও একটা খাবার নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে তাল শাঁস। এখন গ্রীষ্মকালে তাল শাঁস পাওয়া যাচ্ছে এবং আমরা গ্রামের ছেলে, আমরা কাঁদি কাঁদি তালকে কেটে আমাদের কাজের লোক তারা তাল কেটে দিত, আমরা সেই ভক্তি ভরে উৎসাহ সহকারে আমরা সেই তাল শাঁস খেতাম। এবং তাল শাঁস খাওয়া কেন উপকার? তাল শাঁস কিন্তু কোষ্ঠবদ্ধতা দূর করে, তাল শাঁস আপনার রক্তশূন্যতা দূর করে, ক্লাব tal sas আপনার ব্লাড প্রেশার দূর করে, tal tal sas আপনার চোখের শক্তি বৃদ্ধি করে এবং tal sas পায়খানা পরিষ্কার করে, ডায়াবেটিস রোধ করে। এবং তাহলে বুঝতে পারছেন তাল শাঁসটা খাওয়া কতটা জরুরি। ওই তাল শাঁস খেলে আপনার এতগুলো রোগের উপকার হতে পারে। এবং সেই সঙ্গে সঙ্গে বলবো যে তালশাঁসটা কিন্তু খুব যে যখন শক্ত হয়ে যাবে তখন খাওয়া যাবে না, মোটামুটি নরম তাল শাঁস সব থেকে ভালো, যার সঙ্গে একটুমাত্র জল আছে, সেই জলযুক্ত তাল শাঁস খেলে আপনার উপকারের ভাগটা বেশি হবে। তাই তালশাঁসটা আপনি খেতে পারেন, খুব বেশি দাম নয়, প্রয়োজনে ইচ্ছা হলেই খেতে পারেন। এবং আমরা যারা ফল খাওয়ার কথা বলি এবং তাল অন্যভাবে বলবো পরে কোনো সময় যে তাল পেকে গেলে খাই, কিন্তু তালশাঁস যে উপকারী সেটাই আজকে আমাদের ভিডিওর মধ্যে তুলে ধরলাম। এবং এই তালশাঁস একটা ছোট্ট জিনিস, দাম কম, অথচ ডায়াবেটিস, চক্ষু রোগ, কিডনি রোগ, হৃদরোগ, চোখের রোগ, এতগুলো রোগকে সমৃদ্ধ করতে পারে, মানে রোগকে রক্ষা করতে পারে। এবং সেই দৃষ্টিকোণ থেকে তালশাঁস খান, ভালো থাকুন, এইটুকুই আপনাদের কাছে আশা। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করুন, শেয়ার করুন, কমেন্টস করুন এবং ক্লিক লাইক আমাদের বেল আইকনটা ক্লিক করে আমাদের উৎসাহিত করুন। আর কমেন্টসের মাধ্যমে আপনাদের ভালো লাগা, খারাপ লাগা এবং সেগুলো যদি জানান, আমরা তাহলে নিজেদেরকে জাস্টিফাই করতে পারবো। তার প্রেক্ষিতে পরবর্তী ভিডিওগুলো আমরা আবার তৈরি করাতে সহযোগিতা পাবো বলে আশা করি। নমস্কার।